আর একটা তুমি সামান না বলি হয় নয় এটা থেকে যে আমার শ্বশুর হাত এটা করে তো এটা একটাই মাত্র ওষুধ আমার ইচ্ছা যে আমার শ্বশুর এর আগে আপনারা হবিগঞ্জে অনেকই এটা টাকা মারা গিয়ে এখানে যদি একটা আইসিইউ থাকতো অথবা লাইফ সাপোর্ট সিস্টেম থাকতো হবিগঞ্জে তাহলে হয়তো উনাকে বাঁচানো যেত আমরা

তুই মাসের মধ্যে হয়তো আমরা করতে পারবো এটা আমি আশা করি যে আমার যে কষ্ট আমার শ্বশুরের জন্য পাইছি যে দুঃখটা জামাই হিসাবে নিয়ে যাচ্ছি এটা যেন আমার চাচা শ্বশুরের ক্ষেত্রে যেন না হয় কারণ উনিও হার্ট অ্যাটাক করলে এই হেলিকপ্টার আইতে আইতে আর যাইতে যাইতে আর শুধু ভেআইপি কেন সাধারণ মানুষের জন্য একটা সুযোগ থাকবে বলে আমি মনে করি এতে অন্তত আমার শ্বশুর না বাঁচলেও ওনার আত্মা অন্তত শান্তি পাবে আমি আমার চাচা শ্বশুরের কাছে রাখলাম যত তাড়াতাড়ি সম্ভব উনি যদি একটু সবাইকে নিয়ে দিতে পারেন আমি অত্যন্ত উপকৃত থাকব আবারো যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর নামে আমি তার পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করতেছি আর তার যে দায়িত্ব ছিল এই দায়িত্ব আমি জানাই হিসাবে যতটুকু সম্ভব এটা আমি টেনে নিয়ে যাব এই শপথ আমি আজকে আপনাদের সামনে নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবারে খুব